আসসালামু আলাইকুম, চলে আসলাম ইসলামপুর পাইকারি দোকান সামিয়া ফ্যাশন থেকে। দেখেন আজকে আপনাদের জন্য কি নিয়ে আসছি, মার্কেটের সবচাইতে প্রিমিয়াম কোয়ালিটির কালামকারী জমজম সুতি থ্রি পিস। যে থ্রি পিস গুলো নিয়ে মার্কেটে আটশো টাকা আটশো পঞ্চাশ টাকা করে বিক্রি করে, আমাদের থেকে নিতে পারবেন সম্পূর্ণ হোলসেল প্রাইজে, হোলসেল দামে সারা বাংলাদেশে ক্যাশ অন হোম ডেলিভারিতে নিতে পারবেন। থ্রি পিস হাতে পেয়ে টাকা দিবেন। দেখেন ডিজাইনটা মাশাআল্লাহ কত সুন্দর, চারটা কালার যারাই নিবেন সেট ধরে নিবেন, ভাঙ্গা দেওয়া যাবে না। থ্রি পিস হাতে পেয়ে টাকা দিবেন। এগুলার কাপড় কোয়ালিটি মাশাআল্লাহ খুবই ভালো। যারা নেন নাই অন্তত একবার হলেও নিয়ে দেখেন। ভিডিওটা সবাই শেয়ার করে রাখবেন, ভিডিওটা সবাই শেয়ার করে রাখবেন জানি ভিডিওটা হারায় না যায়। দেখেন কত সুন্দর একটা কালেকশন, কাপড় কোয়ালিটি, রং কস গ্যারান্টি, এগুলার একেবারে প্রিমিয়াম কোয়ালিটির কাপড়। মার্কেটে অনেক ধরনের কাপড় পাইবেন, কিন্তু এই ধরনের কাপড় পাইবেন না। এটা হলো অরিজিনাল সানটেক্স কালামকারী জমজম সুতি থ্রি পিস। এই থ্রি পিস গুলা মার্কেটে আটশো টাকা আটশো পঞ্চাশ টাকা বিক্রি হয়, আটশো টাকা আটশো পঞ্চাশ টাকা বিক্রি হয়। আমাদের থেকে নিতে পারবেন সম্পূর্ণ হোলসেল প্রাইজে মাত্র পাঁচশো আশি টাকা করে। চারটা কালার সেট ধরে নিতে হবে। এই যে দেখেন, এই যে প্রত্যেকটা ডিজাইনেরই চারটা করে কালার আছে। যারাই নিবেন সেট ধরে নিবেন, সারা বাংলাদেশে হোম ডেলিভারি নিতে পারবেন। থ্রি পিস হাতে পেয়ে টাকা দিবেন। এগুলার কাপড় কোয়ালিটি এত ভালো, আগে চেক করবেন তারপরে টাকা দিবেন যে এগুলো কাপড় কোয়ালিটি কত ভালো। সেলরের কাপড়গুলো মাশাআল্লাহ অনেক ভালো। যারা আমাদের দোকানে আসতে চান সরাসরি এসে পড়বেন Samia fashion, Dhaka Islampur business point মার্কেটের পাশের বিল্ডিং। যদি না চিনেন ইসলামপুরে এসে আমাদের নাম্বারে ফোন দিবেন, আমরা রিসিভ করে নিয়ে আসবো। আর একটা অফার আছে, যদি এই ভিডিও দশটা শেয়ার করে এই একটা থ্রি পিস অর্ডার করেন, এক সেট অর্ডার করেন, আরো দশ টাকা করে কম পেয়ে যাবেন। যদি দশটা শেয়ার কইরা এই সেটটা অর্ডার করেন তাহলে আরো দশ টাকা করে কম পেয়ে যাবেন। তাহলে থ্রি পিসের দাম পড়লো হলো পাঁচশো সত্তর টাকা করে। তাই দেরি করেন না, তাড়াতাড়ি অর্ডার করে দিবেন। আসসালামু আলাইকুম।